হাই এভরিওয়ান, ফাইনালি কিন্তু সবার আগে কিন্তু ফ্রিতে কিন্তু হেডের স্কিনটা একদম ফ্রিতে নিতে পারবেন। গাইস, এটা কি আপনি সবার আগে ফ্রিতে নিতে চান? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। গাইস, এখান থেকে কিন্তু আপনি টোটালি কিন্তু ভিক্টর স্কিন, তাছাড়া এখান থেকে শর্টগানের স্কিন বা এখান থেকে এ ডাব্লিউ এম এর স্কিন, এগুলো কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছেন। তাছাড়া কিন্তু এখান থেকে আমাদের এক হাজার গোল্ড কয়েন কয়েন কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছি। গাইস, এখন কথা হচ্ছে এগুলো আমরা কিভাবে ফ্রিতে নিব, কিভাবে কি করব, সমস্ত প্রসেসগুলোই কিন্তু থাকবে আজকের এই ছোট্ট ভিডিওতে। এর জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা ফার্স্ট ও লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলেই কিন্তু আপনারা বিষয়গুলো ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। গাইস, এখন কথা হচ্ছে এই মিশনটা আমরা কিভাবে কমপ্লিট করব বা এখান থেকে এই মিশনটা কবে থেকে চালু হলো। গাইস, আপনারা তো জানেন আমরা কিন্তু প্রতি প্রতিটা ভিডিওর ভিতরে একটা করে উইকলি শিপ গিভওয়ে করে থাকি। আমরা কিন্তু এই ভিডিওতে দুইটা উইকলি শিপ গিভওয়ে করব। আপনারা যদি এই দুইটা উইকলি শিপে অংশগ্রহণ করতে চান তাহলে সরাসরি আজকের এই ভিডিওটাতে লাইক করতে হবে, আর অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে ইউআইডিটা দিয়ে দিতে হবে, আর অবশ্যই কিন্তু আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে হবে, আর অবশ্যই কিন্তু মাত্র দুইশো লাইক কমপ্লিট করতে হবে। এখন কথা হচ্ছে এগুলো আমরা কিভাবে করব। অবশ্যই কিন্তু মিশনটা কমপ্লিট করবেন। এখান থেকে আমরা ইভেন্ট সেকশনে প্রেস করব, তারপর এখান থেকে আমাদের যে digimon ইভেন্টটা রয়েছে, মিশনটা রয়েছে, এখান থেকে ক্লিক করব, সরাসরি কিন্তু আমাদের এই পেজে নিয়ে আসবে। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা কিভাবে এই মিশনটা কমপ্লিট করব। গাইস, এটা কিন্তু আমাদের একুশে নভেম্বর চালু হয়েছে, এটা কিন্তু টোটালি সাতাশে নভেম্বর পর্যন্ত আমাদের গেমের ভিতরে থাকবে। আর এখান থেকে এই মিশনটা কমপ্লিট করার জন্য ইউজ এখান থেকে digitamas in br, ঠিক আছে, এখান থেকে আমাদের বিআর গেম খেলতে হবে এবং কি আমাদের ডিজিটামা ইউজ করতে হবে। তাহলে কিন্তু প্রথম নাম্বার এখানে দেখুন টোটালি কিন্তু এগারো বার যদি ইউজ করি তাহলে প্রথম নাম্বার মিশনটা কমপ্লিট করব, আর প্রথম নাম্বারটা কমপ্লিট করতে পারলে এক হাজার গোল্ড কয়েন পাবো। আর এখান থেকে দেখেন এখান থেকে আমাদের ডিজিটামা যদি বাইশ বার বিআর ম্যাচের মধ্যে ইউজ করি তাহলে কিন্তু এখান থেকে আমরা এখান থেকে যে কোনো একটা গানের স্কিন সম্পূর্ণ ফ্রিতে পাবো। আর এখান থেকে ইউজ এখান থেকে তেত্রিশ বার ডিজিটামা ইন বিআর, এখান থেকে যদি আমরা তেত্রিশ বার ইউজ করি বিআরের ভিতরে তাহলে কিন্তু টোটালি আমরা এই হেডের স্কিনটা সম্পূর্ণ ফ্রিতে পাবো। আর হেডের স্কিনটা কিন্তু আমার কাছে পার্সোনালি জোস লাগছে, আর কার কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাই যাবেন। এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, সরাসরি যদি আমরা ম্যাচ সিলেক্ট করি, এখান থেকে আপনার ব্যাটল রয়েল রয়েছে অথবা এখান থেকে বিআর রয়েছে, এখান থেকে যে কোনো একটাকে সিলেক্ট করবেন, তারপর এখান থেকে আমরা স্টার্ট করে নিব। গাইস, অলরেডি কিন্তু আমাদের গেমের ভিতরে স্টার্ট দিয়ে দিয়েছি। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা কিভাবে ইউজ করব সেই প্রসেসটাই কিন্তু আপনাদেরকে আমি দেখাই দিব। গাইস, এই যে আমাদের ডিজিটামারটা দেখতেছেন, এই যে ডিমের মতো, ঠিক আছে, এটা কিন্তু আমাদের ইউজ করতে হবে। দেন গাইস, এখান থেকে আমরা এটা কিন্তু অলরেডি ইউজ করে ফেললাম। এই যে দেখুন, এটা এরকম করে কিন্তু আপনার তেত্রিশ বার যদি ইউজ করতে পারেন তাহলে কিন্তু টোটালি আপনার মিশনটা কমপ্লিট হয়ে যাবে। গাইস আমি কিন্তু একবার ইউজ করে কিন্তু আপনাদেরকে আমি টোটালি দেখাইলাম। এখন কথা হচ্ছে এখান থেকে আপনারা এরকম করেই কিন্তু আপনি এগুলা ইউজ করতে পারবেন। আমি যেভাবে দেখালাম আপনারা সেভাবে কাজ করবেন, তাহলে কিন্তু সবার আগে কিন্তু এগুলা নিতে পারবেন। এই যে দেখুন এখান থেকে কিন্তু আমি আরেকটা পেয়ে গিয়েছি, এখান থেকে আমি আবারও ইউজ করে নিলাম, ঠিক আছে। এরকম করে আপনি তেত্রিশটা ইউজ করবেন তাহলে কিন্তু হয়ে যাবে। গাইস এগুলো কিন্তু গেমের ভিতরে আনলিমিটেড রয়েছে। দেখুন এখান থেকে কিন্তু আমি আবারও পেয়ে গিয়েছি, ওই যে দেখেন আমার সামনে আরো কয়েকটা আছে, এরকম করে কিন্তু আপনি ইউজ করে নেবেন। গাইস এখান থেকে আমি কিন্তু গেম থেকে টোটালি ব্যাকে চলে আসছি, ঠিক আছে। এখান থেকে এখন আপনাদেরকে আমি দেখাবো। গাইস সত্যি বলতে আমার একটা মিস হয়ে গেছে, আমি এখান থেকে আমাদের ইউজ করছি প্রায় পাঁচ থেকে ছয় বার। ইউজ করার পরে এখান থেকে আমি সরাসরি গেম থেকে ব্যাকে চলে আসছি, এর জন্য এখান থেকে আমাদের এটা আসলে শু করতেছে না, মানে এখান থেকে পাঁচ লেখার কথা ছিল, এখান থেকে কিন্তু আমাকে জিরো দেখাচ্ছে। এরকমভাবে যদি আপনি ইউজ করেন, ইউজ করার পর আপনি যদি মেসেজ আপনাকে যদি এনিমি মেরে দেয় বা এখান থেকে আপনি যদি এনিমিকে মারতে পারেন তাহলে কিন্তু এরকম করে কিন্তু আপনি ম্যাচটা শেষ করবেন। আর এখান থেকে আপনি যদি ক্যান্সেল করে বের হয়ে আসেন তাহলে কিন্তু এগুলো আসলে এখান থেকে শু করবে না, মানে আপনি যদি ক্যান্সেল দিয়ে বেঁকে চলে আসেন তাহলে কিন্তু এগুলা এখান থেকে আপনি যতগুলা ইউজ করেন না কেন এখান থেকে কিন্তু এগুলা এখান থেকে কালেক্ট হবে না। তো গাইস মূলত আপনারা অবশ্যই সব কিছু বুঝতে পারছেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আবার পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।